আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই তো একুশে মে অনুষ্ঠিত হবে হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচন। এই প্রথমবারের মতো তিনটি পদেই প্রায় দুই টার্মের পরে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। উপজেলা পরিষদ চেয়ারম্যান, উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান, সর্বশেষ মহিলা ভাইস চেয়ারম্যান। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি হাটহাজারী দর্পণে বর্তমানে যিনি এখনো পদে রয়েছেন নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান মুক্তার বেগম মুক্তা, যিনি কিনা কলস প্রতীকে নির্বাচন করছেন। গতবার তিনি নির্বাচিত হয়েছেন, তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন শাহজাদা বেগম, যিনি তখন সম্ভবত হাঁস প্রতীকে নির্বাচন করেছেন। মুক্তার বেগম আগের নির্বাচনে তিরিশ হাজারের অধিক ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সে নির্বাচনে আঠারো হাজারের অধিক ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে ছিলেন শাহজাদা বেগম। তবে এবারের নির্বাচনে মোট প্রার্থী রয়েছে চারজন, যাকে দেখতে পাচ্ছেন কলস প্রতীকের মুক্তার বেগম মুক্তা, তারপরে শাহজাদা বেগম, তিনি নির্বাচন করছেন ফুটবল প্রতীকে। ফতেপুর থেকে আরেকজনে নির্বাচন করছেন শারমিন ইকবাল, তার প্রতীক হচ্ছে হাঁস। এবং উত্তর হাটহাজারীর বিবি ফাতেমা শিল্পী, তিনি নির্বাচন করছেন প্রজাপতি নিয়ে। আহ মুক্তার বেগম মুক্তা আফা, আপনাকে স্বাগতম জানাচ্ছি হাটহাজারী দর্পণে। ইতিমধ্যে অনেকে ধারে ধারে গিয়েছেন, গতবার নির্বাচিত হয়েছেন, পাঁচটি বছর কাজ করেছেন, আবারও নির্বাচনে আপনি অংশগ্রহণ করছেন। যারা ভোটাররা আপনাকে দেখছেন তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্যটুকু তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম প্রিয় হাটহাজারীবাসী, আপনারা আমাকে বিগত পাঁচ বছর আগে যে ভালোবাসা দেখিয়ে জাস্ট এক মাস আগে আমি নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করে কলসি প্রতীকে নির্বাচিত হয়েছি, সম্পূর্ণ আপনাদের কৃতজ্ঞতা এবং সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। কিন্তু আপনাদের কাছে আমি যখন ভোট চাইতে যাই তখন আপনারা আমাকে বলেন পাঁচ বছর ধরে আপনাকে দেখি নাই। তখন আমি তাদেরকে অ্যান্সার দিই, আপনারা যখন কোনো বিবাহ মেজবান অনেক বড় কোনো অনুষ্ঠান করেন তখন আমাকে তো ফোন করেন না, এবং ব্যানারে তো আমার নামও আমি চাই না, এবং বড় চেয়ারও আমি কখনো চাই না। আপনারা আমাকে এক কাপ চায়ের জন্য যদি দাওয়াত করতেন সে চা খাওয়ার জন্য আমি চলে আসতাম। এখনো আমি চেয়ার এবং ব্যানারের কোনো জনপ্রতিনিধি নই। আমি আপনাদের এক কাপ চা এবং আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের ভালো সহযোগিতা পাওয়ার জন্য, আপনাদের স্নেহ পাওয়ার জন্য আমি পাগলের মতো ঘুরছি আপনাদের ধারে ধারে। তখন আপনারা হাসি দিয়ে বুকে জড়িয়ে ধরেন, সে ভালোবাসা কি ভুলতে পারি? সেজন্য আমি আবারও কলস প্রতীকে নির্বাচন করছি।
মুক্তা আফা, আপনি পাঁচটি বছর কাজ করেছেন, যেহেতু আপনি একজন মহিলা ভাইস চেয়ারম্যান, মহিলাদের অনেকগুলো বিষয় থাকে। এখানে দুটো বিষয়, আপনি আপনাকে পুরুষরাও ভোট দিয়েছে, মহিলারাও ভোট দিয়েছেন। মহিলাদের অনেক সমস্যার কারণে তারা জনগণের ধারে ধারে যায়, বিভিন্ন প্রভাবশালী ব্যক্তির কাছে যায়, জনপ্রতিনিধির কাছে যায়। অনেক সময় তারা প্রতিকার পায়, অনেক সময় প্রতিকার পায় না। যে সমস্ত মহিলারা তাদের বিভিন্ন সমস্যার কারণে আপনার কাছে গিয়েছিল বা যেতে পারেনি, যেতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা একটু বলবেন?
হাটহাজারী উপজেলা পরিষদ একটা কনজারভেটিভ একটা উপজেলা। সে কনজারভেটিভ উপজেলার মধ্যে অনেক মাস্টার্স পড়ুয়া মেয়েও চাকরির জন্য যখন তাদের ইচ্ছা পোষণ করে তখন তাদেরকে বলা হয় হাজবেন্ডের কাছ থেকে, আমি তো অনেক টাকা ইনকাম করি, তোমার দরকার কি? আমি বলবো একজন শিক্ষিত মেয়ে, সে চাকরি নয়, তার যে ফ্রিডম যেটা আছে, তার ইচ্ছা শক্তি যেটা আছে, সে অ্যাপ্লাই করবে। তার ইচ্ছা শক্তিকে ডিস্ট্রয় করার অধিকার কারো নেই। এবং শিক্ষিত মেয়েরা বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করবে, সেটাই আমি আশা পোষণ করছি। যদি আমাদের শিক্ষিত মেয়েরা বের হয়ে না আসে, তাদের স্বপ্ন পূরণ হবে না। যেমনটা আমি স্বপ্ন পূরণের জন্য হাটহাজারী উপজেলা পরিষদে মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছি। মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে আমার প্রথম মেসেজ ছিল নারী নির্যাতন প্রতিরোধ। নারী নির্যাতন প্রতিরোধের জন্য আমি কারাতে প্রশিক্ষণ গ্রহণ করেছি। প্রায় একশো মেয়েকে আমি কারাতে প্রশিক্ষণ দিয়েছি। যে মেয়ে প্রতিরোধ করতে পারবে সে মেয়ে নির্যাতিত হতে পারবে না, তখনই তো নারী নির্যাতন রোধ হবে। এভাবে একটা মেসেজ দিয়েছি। এবং নারীদের স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রত্যেকটা মাধ্যমিক স্কুলে আমি স্যানিটারি ন্যাপকিন বিতরণ করি। নারীদের আত্মকর্মসংস্থানের জন্য প্রতি বছরের মতো আমি সেলাই মেশিন বিতরণ করি। বেকার সমস্যার জন্য পুরো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় দেখা যাচ্ছে অনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে তারা চাকরি গ্রহণ করবে। সেই জায়গা থেকে বের হওয়ার জন্য প্রশিক্ষণ গ্রহণ করি। সেখানে নারী পুরুষ উভয়ই কিন্তু অংশগ্রহণ করতে পেরেছে। হাটহাজারী উপজেলা পরিষদের মধ্যে জাইকা প্রজেক্ট থেকে বঞ্চিত ছিল হাটহাজারী উপজেলা। সেই জাইকা প্রজেক্টের অন্তর্ভুক্ত করি আমি হাটহাজারী উপজেলাকে। কার মাধ্যমে জানেন? উপসচিব আমাদের জামাল ভাই, উনি আমাদের লোক প্রশাসনের বড় ভাই। তার কাছে আমি যখন যাই, ভাইয়া আমাদের হাটহাজারী উপজেলা জাইকা প্রজেক্টের অন্তর্ভুক্ত নয়, আপনি পুরো বাংলাদেশে জাইকার লিডারশিপে আছেন, যদি হাটহাজারীর সন্তান হয়ে হাটহাজারীর জন্য যদি কাজ করতে না পারেন তাহলে আমরা তো লজ্জিত। তখন উনি আমাকে কথা দেয়, ইউএনও রুহুল আমিনের মাধ্যমে আমি হাটহাজারীর মধ্যে জাইকা প্রজেক্ট আনি। আজকে তিন বছর ধরে সেই জাইকা প্রজেক্টের কাজ কোথায় কি হয়েছে জানি না, তবে আমি বিশ লক্ষ টাকা মাত্র তিন বছরে পাই, প্রায় পঞ্চাশ লক্ষ করে এ প্রজেক্ট আসে। তাও আমার হাতে নয়, সেটা জাইকার ফেসিলিটেটর যে আছে আমাদের হাটহাজারী উপজেলায় তার মাধ্যমে। করোনাকালীন সময়ে শিক্ষা পুরা লকডাউনে, তখন দেখা যাচ্ছে ডিজিটালাইজ শিক্ষার কোনো বিকল্প নেই। এগারোটি স্কুলে আমি মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে ডেস্কটপ এবং ডেস্কটপ এবং প্রজেক্টর বিতরণ করি হাটহাজারী উপজেলায়। তদরূপ দশ লক্ষ টাকার মাধ্যমে আমাদের উপজেলা ভাইস চেয়ারম্যান বাসেক আঙ্কেল এবং আমি মিলে প্রায় এক হাজারের উপরে, আরো বেশি হবে, বেকার সমস্যা দূরীকরণের জন্য প্রশিক্ষণ গ্রহণ করি।
তদরূপ হাটহাজারী অধিদপ্তরে সতেরোটি অধিদপ্তর আছে। যদি উন্নয়ন করতে হয় সতেরোটি অধিদপ্তরের মধ্যে সমন্বয় রেখেই কিন্তু উন্নয়ন করতে হবে। শুধু কালভার্ট রাস্তাঘাট উন্নয়ন করলে হবে না, মানব সম্পদ উন্নয়নের কোনো বিকল্প নেই, শিক্ষা উন্নয়নের কোনো বিকল্প নেই, স্বাস্থ্যের উন্নয়নের কোনো বিকল্প নেই, কৃষির উন্নয়নের কোনো বিকল্প নেই। আমরা কৃষি কাজ করলে মনে হয় আমরা ছোট চাষা, কিন্তু আধুনিক প্রযুক্তির মাধ্যমে জাপান যেখানে এগিয়ে যাচ্ছে, কোরিয়া যেখানে এগিয়ে যাচ্ছে, বৈজ্ঞানিক প্রযুক্তির মাধ্যমে সারা বছর ব্যাপী যাতে আমরা সবজি উৎপাদন করতে পারি, সেরকম আমি প্রজেক্ট গ্রহণ করি। জাস্ট এটা একটা মেসেজ দিয়েছি, পুলিশের টানেলের মাধ্যমে সবজি চাষ, বিষমুক্ত খাদ্য থেকে যাতে আমরা রেহাই পাই। আমি ভার্মি কম্পোস্ট সার উৎপাদনের জন্য একটা প্রজেক্ট গ্রহণ করি, জাস্ট এটা একটা মেসেজ আকারে। যদি আমাদের প্রত্যেক জনপ্রতিনিধি সতেরো অধিদপ্তরের দিকে খেয়াল রেখে প্রকল্প গ্রহণ করে, পুরো বাংলাদেশ সোনার বাংলাদেশের রূপ নিবে। এবং শুধুমাত্র আমরা রাস্তাঘাট কালভার্টের উন্নয়ন না করে প্রত্যেকটা সেক্টরে যদি আমরা এরকম প্রকল্প গ্রহণের মাধ্যমে যদি উন্নয়ন করি, কোনো সেক্টর পিছিয়ে থাকবে না। সেভাবে আমি কাজ করি। প্রায় ফিফটি পার্সেন্ট আমার কাজ মেসেজ ছিল, সামান্য বাজেট, সে বাজেট এটা জাস্ট একটা মেসেজ। বড় বড় এমপিরা তাদের বাজেট আপনারা জানেন ব্যারিস্টার সুমন ক্লিয়ার করে দিয়েছে, তাকে অনেকেই কিন্তু অনেকভাবে বলে, কিন্তু আমি নিজেও জানতাম না একজন এমপির বাজেট কতটুকু। একজন এমপি যদি চিন্তা ভাবনা করতে পারে একটা উপজেলাকে পুরা পরিবর্তন করে দিবে, আমার মনে হয় সেটা সম্ভব, শুধু সদিচ্ছা লাগবে। আমি নিজেও কিন্তু সে সদিচ্ছার জন্য প্রার্থিতা ঘোষণা করেছি, শুধু কথা বলতে পারবো, সাক্ষরতার কিছুই নেই।
তারপরেও একটা প্রশ্ন আপনাকে আমরা করতে চাই মুক্তা আপা, আপনি একজন মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে দীর্ঘ পাঁচ বছর দায়িত্ব পালন করেছেন। আপনি আবারও নির্বাচিত হওয়ার জন্য মানুষের ধারে ধারে যাচ্ছেন, ভোট প্রার্থনা করছেন। উপজেলায় কিন্তু যে পরিমাণ প্রায় পাঁচ ছয় লক্ষাধিক মানুষ আছে, অর্থাৎ এই বৃহত্তর জনগোষ্ঠীর অর্ধেক মহিলা। আবার এই মহিলাদের মধ্যে অনেকে লেখাপড়া করেন, অনেকে ছিটকে পড়েন, বিশেষ করে তারা ইভটিজিং এর শিকার হয়, বৈষম্যের শিকার হয়। আপনি মুক্তার বেগম মুক্তা এমনকি কোনো পরিকল্পনা করছেন হাটহাজারী উপজেলাতে ইভটিজিং বিরোধী বৃহত্তর একটা আন্দোলনে আপনি বলিষ্ঠ ভূমিকা রাখবেন কি রাখবেন না, এই বিষয়ে যদি একটু আমাদেরকে জানাতেন।
আমি কিশোর গ্যাং এবং ইভটিজিংকে জিরো টলারেন্স ঘোষণা করেছি, নারী নির্যাতনকে জিরো টলারেন্স ঘোষণা করেছি বলে নারীদের আত্মরক্ষার কৌশলের জন্য একটা প্রকল্প গ্রহণ করেছি। একশো মেয়েকে আমি কারাতে প্রশিক্ষণ দিয়েছি, সে প্রশিক্ষণ এখনো চলমান। অজয় দা ছিল আমার সেই ট্রেনার। শুধু অজয় দা নয়, আপনারা দেখেন হাটহাজারীর মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু কারাতে প্রশিক্ষণ স্টার্ট হয়েছে, সেটা আমার মেসেজ ছিল।
ইফটিজিং এর শিকার হবে তখনই যে মেয়ে নিজেকে আত্মরক্ষা করতে পারবে না। যে মেয়ে নিজেকে আত্মরক্ষা করতে পারবে তার পাশে তো ইফটিজিং না, কোনো ছেলে তো দাঁড়িয়ে কথাও বলতে পারবে না আমার মনে হয়। কিশোর গ্যাংয়ের মধ্যেও আমি বলবো সেটা।
তো আপা, আপনাকে আরেকটা প্রশ্ন অনেকে আমাদেরকে করেন যে আপনি তো শহরে থাকতেন, এখন শুনলাম আপনি ছয় মাস ধরে এখানে আছেন। এখন মেয়েদের যে কোনো প্রয়োজনে বা পুরুষদের যে কোনো প্রয়োজনে, বিশেষ করে সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা, এই সমস্যাগুলো সমাধানের জন্য নির্বাচিত হতে পারেন বা না পারেন, আগে তো ছিলেন, এখনো আছেন, সামনে সেই একুশে মে আবারও নতুন করে ফলাফল নির্ধারিত হতে হতে যাচ্ছে। যদি আপনি নির্বাচিত হতে পারেন বা না পারেন, জনগণ আপনাকে কিভাবে কাছে পেতে পারে বলে মনে করেন, যদি আমাদেরকে একটু বলতেন।
আমি বর্তমান উপজেলা আওয়ামী লীগের মহিলা সম্পাদিকা, যেহেতু পলিটিক্স করি, রাজপথে আছি। আমি তো ভাইস চেয়ারম্যান একবার হয়েছিলাম, সে লেভেলটা তো আমার গায়ে লেগে গেছে। যদি হাটহাজারীবাসী উন্নয়ন চাই, শিক্ষিত, মার্জিত, দক্ষ, সাহসী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কোনো বলিষ্ঠ কণ্ঠস্বর চাই, তাহলে আমি আশাবাদী। আমি নির্বাচিত হই না হই, আমি হাটহাজারীর আপামর জনসাধারণের সাথে আছি, তাদের ভালোবাসা পাওয়ার জন্য। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় আমার বাসা, আজীবন আমি হাটহাজারীর মানুষের সাথে থাকতে চাই, তাদের সুখে দুঃখে থাকতে চাই, তাদের ভালোবাসা পেতে চাই।
দীর্ঘ পাঁচ বছর দায়িত্বে ছিলেন, ব্যর্থতাটা কতটুকু, সফলতা কতটুকু, সামনে সুযোগ পেলে কি করতে চান?
ব্যর্থতা হলো বৈষম্য, সেই বৈষম্য থেকে আমরা দূরে সরে গিয়ে আমার একজন বোন যদি একটা সম্মানিত চেয়ার হোল্ড করে, তাকে সে চেয়ারটা ফিরিয়ে দিতে হবে। এবং সফলতা সেটাই, আমি যা চেয়েছি তার পাশে গিয়েছি, তাকে ছুঁতে পেরেছি, তাকে ধরতে পারি নাই, সে তরার জন্য আমাকে আবারও সুযোগ দেন, আমি আপনাদের পাশে থাকব এবং আমার অসমাপ্ত কাজগুলো অব্যাহত রাখব।
অনেকের কাছে যেতে পেরেছেন, অনেকের কাছে যেতে পারেননি। যাদের কাছে গিয়েছেন বা যাননি, দেশে প্রবাসে যে যেখানে আছেন, সর্বশেষ তাদের উদ্দেশ্যে ভোটের আগে আপনার বার্তাটুকু বলবেন।
আমাকে দোয়া করবেন, ক্ষমা করবেন। আমি আপনাদের প্রত্যেকের কাছে যদি গিয়ে আমি ক্ষমা প্রার্থনা করতাম আমার সেই ভুলের জন্য। আমি জানি না আমার কি ভুল হয়েছে, প্রত্যেক মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, আমারও ভুল আছে, আমাকে ক্ষমা করবেন, আমাকে সুযোগ দিবেন আপনাদের ভালোবাসা ছোঁয়া পেতে, আপনাদের পাশে থাকতে এবং আপনাদের যে প্রত্যাশা সেটা পূরণ করার জন্য সুযোগ দিবেন, আমি আশা করব।
প্রিয় দর্শক, আপনাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন মুক্তার বেগম মুক্তা, যিনি গতবার নির্বাচন করেছেন, তিরিশ হাজারের অধিক ভোট পেয়ে তিনি মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল সাজেদা বেগম, তখন তার প্রতীক ছিল হাঁস। তিনি আঠারো হাজারের অধিক ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে ছিলেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচন একুশে মে দিনব্যাপী অনুষ্ঠিত হবে। এ নির্বাচনকে কার্যকরী করতে, এ নির্বাচনকে ভোটারদের তাদের পক্ষে টানতে প্রার্থীরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন। আমি যখন এখানে আসি, ঠিক এখানেও মুক্তার আপা তিনি বেশ কয়েকজন স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে এবং বিভিন্ন মানুষের সাথে ওনার নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। তো এরকম আরো তিনজন প্রার্থী রয়ে গেছেন, যাদের মধ্যে সাজেদা বেগম, তিনি এবার ফুটবল প্রতীকে নির্বাচন করছেন। প্রজাপতি প্রতীকে যিনি নির্বাচন করছেন তিনি হচ্ছেন বিবি ফাতেমা শিল্পী, এবং শারমিন ইকবাল তিনি হাঁস প্রতীকে নির্বাচন করছেন। আমরা পর্যায়ক্রমে আমরা তাদের কাছে যাওয়ার চেষ্টা করব, তাদের কথাগুলো শুনবো।
আমার
যেহেতু এটা একটা লাইভ ছিল, এখানে হয়তো এখানে হয়তো লাইভে হয়তো কিছুটা ভুল ভ্রান্তি ত্রুটি থাকতেই পারে এবং এটা কোনো কাটছাট ভিডিও না।
নেক্সট কর্ম পরিকল্পনাটা,
আমরা সর্বশেষ মুক্তার আপা আপনাদের উদ্দেশ্যে আরো কিছু কথা বলতে চান, চলুন আমরা সেটা শুনে নিই।
নেক্সট পরিকল্পনা হচ্ছে আমাদের পুরুষদের উচ্চহারে যে কাবিন প্রদান করা হয়, সে উচ্চহারে কাবিন দিয়ে নিজেকে জাহির করার কোনো মানে হয় না। আপনার যে সামর্থ্য আছে সেটা বিয়ের আসরে বসে সেই কাবিনটা প্রদান করা কিন্তু ইসলামের আছে। এটার কারণে কিন্তু আমাদের বিবাহ বিচ্ছেদটা হচ্ছে। নারী শিশুর জন্য কাজ করে যাব, নারী পুরুষের সমতার জন্য কাজ করে যাব, শিক্ষার জন্য কাজ করে যাব, বেকার সমস্যা দূরীকরণের জন্য কাজ করে যাব। দোয়া করবেন আমাকে আপনারা।
তো প্রিয় দর্শক, ভোটাররা তাকিয়ে আছে, তারা ভোট দেবে, আবার অনেকে দেখে আছে ভোট দেব কি দেব না। যেহেতু প্রার্থী অনেক, চেয়ারম্যান এই পদে তিনজন নির্বাচন করছেন। বর্তমান chairman S M Rashedul Alam, তিনি মোটরসাইকেল প্রতীকে নির্বাচন করছেন। সেই সাথে আরো দুইজন প্রার্থী আছেন, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৌরভ হোসেন চৌধুরী নোমান, তিনি ঘোড়া প্রতীকে নির্বাচন করছেন, এবং উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইউনুস গনি চৌধুরী, তিনি আনারস প্রতীকে নির্বাচন করছেন। তিনজনেই আওয়ামী পরিবারের, আওয়ামী রাজনীতির সাথে জড়িত। তারাও চেষ্টা করছেন সর্বত্র হাটহাজারী চষে বেড়াতে, ভোটারদের নিজেদের করতে। পুরুষ ভাইস চেয়ারম্যানের মধ্যে চারজন নির্বাচন করছেন। এর মধ্যে রয়েছে বর্তমানে যিনি আছেন বাসেক নূর ভাই, তিনি নির্বাচন করছেন না। এর মধ্যে আমরা চারজনকে দেখতে পাচ্ছি। গতবার যিনি নির্বাচন করেছেন খালেদ ভাই, তিনি এবারও নির্বাচন করছেন বৈদ্যুতিক ভাল্ব প্রতীকে। এরপরে ব্যারিস্টার আশরাফ নির্বাচন করছেন টিউবওয়েল প্রতীকে। অশোক কুমার নাথ তিনি নির্বাচন করছেন তালা প্রতীকে এবং আরও একজন আছেন নুরুল আফসার, তিনি নির্বাচন করছেন চশমা প্রতীকে। এই গেল পুরুষ ভাইস চেয়ারম্যানদের বিষয়। সর্বশেষ চলে এসেছে মহিলা ভাইস চেয়ারম্যান মুক্তার বেগম মুক্তা নির্বাচন করছেন কলস প্রতীকে। প্রজা প্রতীকে প্রতি প্রতীকে নির্বাচন করছেন বিবি ফাতেমা শিল্পী এবং সাবেক যিনি উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন শাহজাদা বেগম, তিনি নির্বাচন করছেন ফুটবল প্রতীকে এবং নতুন মুখ আরও একজন রয়ে গেছেন, তিনি হচ্ছেন শারমিন ইকবাল, নির্বাচন করছেন হাঁস প্রতীকে। যেহেতু অনেক প্রার্থী এখানে রয়ে গেছেন, তাই ধারণা করা হচ্ছে গতবারের চেয়ে এবার আরও একটু হয়তো ভোটারের উপস্থিতি বেশি হতে পারে। তো আমরা সবাই মুখিয়ে আছি সেই একুশে মে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত এই নির্বাচনে কারা কারা ভোট দিতে যাচ্ছেন, ভোটের রেজাল্ট কি হয়, আর যাই কিছু হোক নির্বাচিত হবেন এরাই। তিনটি পদে তিনজন। এই ভোটকে কেন্দ্র করে কেউ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না এমনটা প্রত্যাশা। সর্বশেষ এক মিনিটে কেমন ভোট প্রত্যাশা করেন মানুষের কাছে, এটা বলে শেষ করবেন।
মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তিনি দলীয় প্রতীক উঠিয়ে উঠিয়ে গণরায় প্রতিষ্ঠা করার জন্য, জনপ্রিয় নেতৃত্ব তৈরি করার জন্য উনি ওনার দলীয় প্রতীক তুলে নিয়েছেন। আশা করি গণরায় প্রতিষ্ঠার জন্য সাধারণ মানুষ ভোটমুখী হবে, শান্তভাবে হাটহাজারীর মধ্যে একুশে মে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
ওকে, তো সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা পরবর্তীতে আপনাদের সাথে অন্য কোনো প্রার্থী নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।